আমার গরুটার মাঝে মাঝে উলান শক্ত হয়ে যায়, শক্ত হয়ে দুধে চাপ হয়ে ফুলে যায়, অনেক ফোলে। ডাক্তারকে বললে শুধু এই ওষুধটা দেয়, আর এর সাথে ব্যথার ট্যাবলেট দেয়। এর উপকারিতা কতটুকু অভিজ্ঞ কেউ থাকলে একটু কমেন্টসে জানাবেন, বা এই রোগের অন্য কোনো ঔষধ আছে কি না, বা কী করলে এই সমস্যা থেকে সমাধান পেতে পারি, কারো জানা থাকলে জানাবেন। মাঝে মাঝে এই সমস্যায় এই সমস্যা ফেস করতে হচ্ছে, মনটা খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে। কারো জানা থাকলে একটু পরামর্শ দেবেন, কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি। অভিজ্ঞ কেউ থাকলে একটু জানাবেন, উপকৃত হব। আগে কখনো গরু পালিনি, প্রথমে একটা গরু কিনছি, কিন্তু মাঝে মাঝে এই সমস্যা। এই এই সমস্যাটা কেন হয় বা কী করলে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি, সমাধান কারো থাকলে, জানা থাকলে একটু জানাবেন। এই সমস্যার সমাধান কি, কারো জানা থাকলে একটু জানাবেন। হুম গরু কখনো পালিনি, শখের বিষয় শুরু করেছিলাম, কিন্তু মাঝে মাঝেই এই সমস্যা। এই সমস্যা থেকে কিভাবে বেরোতে পারি অবশ্যই কারো জানা থাকলে জানাবেন, উপকৃত হব। আবারও বলছি, কারো যদি জানা থাকে কমেন্টসে একটু জানাবেন। মনটা খুব খারাপ খারাপ হয়ে যায়। শখের বিষয় তাদেরকে লালন পালন করি, কিন্তু তারা যদি অসুস্থ হয় তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। ওদের মুখের দিক তাকানো যায় না। কারো যদি কোনো সমাধান জানা থাকে অবশ্যই একটু জানাবেন, প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই একটু জানাবেন।